আসসালামু আলাইকুম। S M trading journey চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আমাদের রাতের সেশন শুরু হবে। এখন সময় এখন দশটা এক, তেরো ছয় দু হাজার পঁচিশ, রোজ শুক্রবার। শুক্রবারের মার্কেট একটু উত্তাল মার্কেট থাকে, সাবধানে দু একটা ট্রেড করব। আজকে দিনের কোনো সেশন বা করি নাই বা দিনে কোনো ট্রেডও করি নাই। আজকে আমাদের প্রথম ট্রেড হবে আর কি। এখনও কেউ জয়েন হয় নাই, দু একজন জয়েন হওয়ার কথা, একটু ওয়েট করি পাঁচ মিনিট, আশা করি জয়েন হবে আমাদের সহযোদ্ধারা। ততক্ষণ একটু মার্কেট রিসার্চ করি, অ্যানালাইসিস করি। A U D N Z D, A U D N Z D আপে একটা ট্রেড হয়ে যাবে, নিচে আসলেই সেফটি পেলে আপে ট্রেড হবে। A U D N Z D তিরাশি পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসো একটু সেফটি দাও, একটু সেফটি দাও না।
রেডি হয় না তো।
আচ্ছা আমি একটা ট্রেড নেই, দেখি কি হয়। ফার্স্ট ট্রেড
ওকে, আমিও তো নিলাম একটা। আজকে মার্কেট খুবই মনে করেন যে লাফালাফি লাফালাফি।
মার্কেট, এই জন্য মার্কেটের বিপক্ষে যেতে ইচ্ছে করতেছে না, বাট দেখা যাক কি করে। ফার্স্ট ট্রেড আমাদের উইন দেয় না লস দেয়, এটাই দেখার বিষয়।
ইনশাআল্লাহ।
আশা করি বিগ উইন হবে। আলহামদুলিল্লাহ, ফার্স্ট ট্রেড is win.
আলহামদুলিল্লাহ। স্যার, এটা ট্রেড নেওয়ার কারণটা একটু যদি বলতেন
এটা একটু দাঁড়া, আমি মার্কেট রিসার্চ করতেছি তো,
ছোট করে। ও আচ্ছা আচ্ছা, পরে আবার।
চলে এসছে আর একটা জায়গায়। তুমি ওটার স্ক্রিনশটটা নিয়ে রাখো, আমি এটা পরে তোমাকে ভেঙে দেবো।
ওকে, আচ্ছা
স্ক্রিনশট নিয়ে ওই জায়গাটা নিয়ে তুমি গ্রুপে দিয়ে দাও।
আচ্ছা।
সেম লজিকই সেম জায়গাগুলো খুঁজবো। আজকে যেহেতু মাথার মধ্যে অন্য কিছু নাই, শুধু এটাই আছে, শুধু এটার উপরে ট্রাই করব। একটা স্ট্র্যাটেজির মধ্যে থেকে দু একটা লস হলেও শেষ মুহূর্ত পর্যন্ত একটা স্ট্র্যাটেজির মধ্যে থাকলে কি হয়, ওই রিকভারি শট নেওয়া যায়। স্ট্র্যাটেজি চেঞ্জ করলে রিকভারি শট নিতে গেলে ভয় লাগে।
ডাউনে ট্রেড হবে, ইউএসডি বিআরএল ডাউনে ট্রেড হবে।
হ্যাঁ।
রেডি, ওয়ান টু থ্রি, ডাউনে।
দিছি।
এ রে সেফটি পেলাম না, ঘোড়া ঘোড়া। একটা লজিকে বলতেছে দেখো, একটা ক্যান্ডেল যখন তিনটা ক্যান্ডেলের সমান হয় তখন রিভার্স ট্রেড হয়, আপের ট্রেড হয়।
আচ্ছা, হ্যাঁ।
বাট আমার এখানে একটা লেভেল বলতেছে যে লেভেলটাকে ও ভাঙবে, এই জন্য কন্টিনিউ করছি।
হ্যাঁ।
দেখা যাক, দুটা কনফার্মেশনই আছে। আপে গেলে ওই স্ট্র্যাটেজি ওটা কাজ করতেছে, আর ডাউনে আসলে তো হয়ে গেল। একটা নিচি রিস্ক, যদিও সেফটি পাইনি, জানি না তোমরা কে কি পাইছো।
আমি একটু সেফটি পাইছি স্যার।
আমি তো সেফটি লেগে
দেখা যাক শেষ মুহূর্ত পর্যন্ত কি করে, লস দেয় না উইন দেয়। ষোলো সেকেন্ড সময় আছে।
এটা উইন স্যার, এটা উইন।
না রিস্ক আছে, যে জায়গায় আছে না ওখানে রিস্ক আছে। তোমাদের রিস্ক না হলে আমার রিস্ক। এই যে এই যে এই যে এই যে রিস্ক আছে,
এই যে
উইন আর হলো না স্যার।
তোমার হতে পারে সেফটি নিলে হতে পারে, হয়নি সেফটি নিলে কিন্তু উইন হয়ে যায়। তোমরা সেফটি পাইছো?
সজীবের সেফটি তো আমি পাইনি।
সেফটি লিছি কিন্তু
তাও হয়নি।
আমার তেইশ তিরিশ একত্রিশই আছে, কাটলো না তো।
রিফান্ড রিফান্ড।
ব্যাক দিছে, রিফান্ড করছে।
এখানে এইটা জিনিসটা আমি ফলোটা পরে হয়ে গেছে, তিনটা ক্যান্ডেলের সমান। আচ্ছা বাদ দিই, মার্কেট চেঞ্জ।
ওকে, Trader কোন?
এই তো।
নব্বই পার্সেন্ট ইউএসডি জেড এ আর
হ্যাঁ, আইসি।
ডাউনের জন্য একটা ট্রেড। ইস, যাও উঠো, উঠুক উঠুক, দেখ গ্যাপ, ডাউনে একটা ট্রেড হয়ে যাবে।
গ্যাপ দিল তো।
আরে ঘোড়া আর একটু যা,
লেভেল পর্যন্ত গেলে
লে হেরে ঘোড়া নিয়ে
এই যে না,
ধর, তোমরা নিয়ে নিছি নাকি?
দুটা ট্রেড নিয়েছেন স্যার।
নিয়ে লিছি,
আমি নেওয়া পারিনি, নেওয়া পারিনি, নেওয়া পারিনি আমি।
এখন ও
লিছি।
না না এটা নেওয়া পারিনি আমি, আর একটু চাচ্ছিলাম কারণ।
আমি নিছি তো, আমি নিছি।
আচ্ছা গুড গুড, ভালো করিস। দেখো ট্রেডটা ইনশাল্লাহ উইন হবে। আমি আর একটু চাচ্ছিলাম, এই এই জায়গাটা চাচ্ছিলাম,
রিয়াদ ভাইও নিছে।
আমিও লিছি। ওই সেফটি পাইছি, ওটা দিয়ে লিছি।
ব্যাপার না, ভালো করিস। তোমরা তো এবারে আমি নিলাম, রেডি ওয়ান টু থ্রি, ডাউনে।
আলহামদুলিল্লাহ উইন।
এইখানে আমি ডাউনে আবার একটা নিয়ে নিছি, তোমরা নিও না, চুপ করে থাকো। একটা উইন পাইছো তো,
ওকে।
গ্যাপ লেভেল আছে তো, এই লেভেলটা এখান থেকে একটা গ্রিন দেওয়ার চান্সও আছে, আবার এটা ব্রেক করার চান্সও আছে। দেখা যাক, দেখো আমার উইন হয় কিনা।
এবারে এটা কি গ্যাপ?
বামে একটা গ্যাপ আছে না,
হ্যাঁ।
ওই গ্যাপটা মানে এখান থেকে গ্রিন হওয়ার চান্স অনেক বেশি, বাট নিলাম রিস্ক।
একটু ছোট করে গ্রিনও দিতে পারে।
হ্যাঁ এই যে এই যে হচ্ছে, এই যে হচ্ছে,
গ্যাপ লেভেলটা পূরণ করে দিত, কিন্তু এটাতে আপনার
কয় টাকা?
উইক দিয়ে মনে হয় গ্যাপ পূরণ করলো।
কিন্তু ওটিসি মার্কেট এলে গ্যাপ লেভেল টেবেল তো মানে না।
হুম,
দেখি কি করে,
উইন দিয়ে দিবে ইনশাল্লাহ আপনাকে।
দেখি। ছয় পাঁচ, ও দিবে না,
হ্যাঁ
দুই এক, আরে বাপ রে বাপ, লস। ব্যাপার না, ব্যাপার না, অন্য মার্কেট, অন্য মার্কেট।
হ্যাঁ, রিস্ক হয়ে গেছে।
ছোট হয়েছে, নিব। ডাউনে, ডাউনে ট্রেড নিয়ে নিছি। হ্যামার, দেখি কাজ করে কিনা,
কিনে আছে দিও, তারপর কাজ করার কথা।
দেখি। লস দেয় দিয়ে ততক্ষণে একটা পারফেক্ট শট খুঁজি। কিন্তু খালি লাল নীল আবার লাফাচ্ছে, এখনো লসে।
হুম,
না, দিবে দিবে মনে হচ্ছে
মনে হচ্ছে দিবে।
শেষ মুহূর্ত পর্যন্ত। আট সাত, ও wow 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 wow, তিন দুই এক।
আরে বাবা, দিয়ে চলে আসে।
আমি দুটা ট্রেড নিয়েছিলাম, আমার রিকভারি শর্ট ছিল, লস হলে আমার লস হয়ে যেত। তেষট্টি সেন্ট প্রফিটে আছি। ওকে ওকে, নেক্সট নেক্সট। কয়টা ট্রেড হলো?
আর কয় ডলার?
দুই,
ছেষট্টি, বাবারে মেলা
প্রথমে
এক দুই তিন চার পাঁচটা
দাম।
উইন, তারপরে লস।
ট্রেড হয়ে গেছে, তিনটা উইন দুটা লস, আর একটা ট্রেড নিব। বেশি আজকে মাতব্বরি করাই যাবে না, শুক্রবারের মার্কেট ভয়াবহ মার্কেট।
দেড় ডলার নেওয়া যাবে না এখন, দেড় ডলার ট্রেড নেই।
না,
দেড় dollar.
E A U D N Z D, A U D N Z D, A U D N Z D আসো,
N A U D ছিয়াশি percent.
A U D N Z D ছিয়াশি পার্সেন্ট।
আসছি,
সেফটি পেলে আপে ট্রেড হবে, সেফটি পেলে আপে ট্রেড হবে। একটু সেফটি পাইছি আর আপে ট্রেড লিয়ে আলিছি।
নিয়ে নিছি আমিও।
সজীব,
ইসি স্যার, কিন্তু একটু উপরে পড়ে গেল।
দেখা যাক কি হয়। লেভেল আছে, মানে যেখান থেকে ডাউনে ট্রেড, এখান থেকে কিন্তু ডাউনে অনায়াসে ডাউনে ট্রেড হয়। আমি একটা মার্কেটের বিপরীতে যাচ্ছি আজকে।
বুঝা গেছে?
ঠিকই আছে।
হ্যাঁ, বুঝতে পারছি।
শুক্রবার মানে আমরা এতদিন যা শিখছি তার উল্টা মারছি, দেখা যাক কি হয়। এখানে ওয়ান টু থ্রি, এখানে ওয়ান টু থ্রি মেথড, মেথড, এখানে তোমার লেভেল হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে একটা ডাউনে ট্রেড হয়।
অনেক দূরই তো গেল।
বুলিঞ্জার ব্যান্ডও টাচ করছে।
হ্যাঁ কিন্তু দেখো পাগলের মতো উপরে যাচ্ছে, এই জন্য আমি ওর সাথে উপরেই যাচ্ছি। এখানে আজকে ওই উল্টা আচরণ করতেছি, আমি দুপুরে প্র্যাকটিস করে দেখলাম খালি লস দেয়, খালি লস দেয়,
হ্যাঁ।
ও,
বিগ প্রফিট। আরও ট্রেড নেওয়া লাগবে আজকে, এই পর্যন্ত বাদ দেওয়া ভালো, অতি লোভে তাঁতি নষ্ট হয়ে যায়।
ওই না,
শুক্রবার মার্কেট খুব বাজে মার্কেট।
আর নিলে হবে না।
হ্যাঁ সজীব, এক সেকেন্ড হলে তো প্রফিটে আসি নাকি?
দুই পয়েন্ট বাহান্ন।
আমার এক পয়েন্ট উনপঞ্চাশ, এই যথেষ্ট, এই যথেষ্ট, আলহামদুলিল্লাহ।
আমি লাস্টের ট্রেড দুই ডলার ধরেছি, এই জন্য আমার বেশি হলো।
এই তো গুড গুড গুড, ঠিক আছে। তো ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে আগামীকাল, হবে না কালকে একটু কাজ আছে এবং আমাদের একদিন সাপ্তাহিক ছুটি, আমরা রবিবারে ইনশাল্লাহ রাত দশটায় আবারও ট্রেড করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।